WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসছি জাতীয় ফোন, অক্ষয় ফোন। এটা যদি মাটির তলেও চলে যায় সেখান থেকে খুঁজে বের করবে। note thirteen সিরিজের প্রত্যেকটা ফোনই কিন্তু একদম অস্থির ডিভাইস। এটা যেমন কথায় আছে না, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, ঠিক সেম রকমই এই ডিভাইসটা note thirteen. এটা একদম অনেক আগের, আরো দুই বছর আগের ফোন হলেও কিন্তু এখনো কিন্তু মানুষের চাহিদা, এখন note ফোরটিন প্রো চলে আসছে, note ফোরটিন আসছে, মানুষের চাহিদা খুব ব্যাপক রয়েছে। তো এটা হচ্ছে এই বড় ভাই আসছে, আসছে বড় ভাই কোথা থেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে আসছে note thirteen নেওয়ার জন্য। এটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন গোল্ড কালার। তো ভাই কেমন প্রাইজে নিলেন ভাইয়ের কাছ থেকে বলেন? তো ঠিক আছে ভাইয়া, মূলত ভাইয়া আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য। ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক তার জন্য মনের আশা পূরণ করে, সে যেন ভার্সিটিতে চান্স পায় এবং ভালো একটা রেজাল্ট করতে পারে। তো যাই হোক, এখন আনবক্সিং করি, কথা না বাড়িয়ে নেন আনবক্সিং করেন। তো এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টে কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর না, মিডিয়াটেক প্রসেসর। তো ভাইয়াকে বলছি যে আপনি যেহেতু একটা ফোন ইউজ করবেন সেক্ষেত্রে স্ন্যাপড্রাগন প্রসেসর সবাই পছন্দের ফোন হচ্ছে স্ন্যাপড্রাগনের। এটা হচ্ছে তেত্রিশ ওয়াটের চার্জার, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে একটা ব্যাক কভার থাকে। নেন এটা নেন, হুম, এখান থেকে পলিথিন খুলেন। কি ঠিক আছে? অস্থির কালার, এটা কিন্তু কিন্তু কয়েকটা কালার ম্যাচিং করা, দেখেন গোল্ড হোয়াইট কয়েকটা কালার ম্যাচিং করা, একদম অস্থির করা। অ্যাক্টিভ করেন, আপনি নিজে নিজে অ্যাক্টিভ করেন। সাথে অ্যাক্সেসরিজ কি কি দিচ্ছে? এ হচ্ছে ভাইয়ার তেত্রিশ ওয়াটের অ্যাডাপ্টার, আর হচ্ছে টাইপ সি। এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি। Xiaomi phone সাধারণত পাঁচ হাজার এমএচ, Xiaomi phone আপনি চার হাজার এমএচের দিক আর পাঁচ হাজার এমএচের দিক, Xiaomi ফোনের ব্যাটারির পাওয়ার এবং শক্তি খুবই হাইস্ট অন্যান্য ফোনের ক্ষেত্রে। আপনি সারাদিন লংটাইম ইউজ করার ফোনও দেখা যাবে যে মানে কি বলবো যে ব্যাটারি শেষ হচ্ছে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, যারা যে কোনো ফোন যে কোনো গ্যাজেট পারচেস করতে চলে আসবেন ফোন স্টুডিওতে, বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ, অথবা আপনি কুরিয়ারে ফোন পারচেস করতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক। ভাই কিছু বলবেন? সাথে আরো ভাইয়ারা আছে, এই ভাইয়া আছে, আপু আছে, তাক দেখাবো না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।